আপনি যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আমার এই কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনার জীবনের অনেক সময় বা আপনার জীবনের অনেক মূল্যবান অর্থগুলো বেঁচে যাবে। আমি সেই আশা ব্যক্ত করে আজকের এই ভিডিওটি বানাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। দেশ ও দেশের বাইরে পৃথিবীর যে যেখানে আছেন, বাংলা ভাষায় যারা কথা বলেন, সুস্থ আছেন, ভালো আছেন, সেই প্রত্যাশা নিয়ে আজ আপনাদের মাঝে নতুন একটি ভিডিও বানাচ্ছি। যে সকল প্রবাসী ভাই প্রবাসে আছেন তাদের জন্যই শুধু উদ্দেশ্য করে, আপনি আপনার ফ্যামিলির বাবা মা ভাই বোন সবাই আছে হয়তোবা, কিন্তু আপনি যতটুকু আপন মনে করে আপনার ফ্যামিলির বাবা মাকে বা আপনার ফ্যামিলির ভাই বোনকে আপন ভাবেন প্রবাসে বসে বা প্রবাসের থেকে, সেই আপনটা কিন্তু আপনার দেশের ভাই বোন বা মা বাবাও ভাবে না। যদিও কথাগুলো শুনতে অনেক কটু শোনাচ্ছে বা অনেক শুনতেও একটু একটু খারাপ লাগতেছে, আমারও বলতেও খারাপ লাগতেছে, কিন্তু ভাই এটাই বাস্তব, এটাই সত্য। আপনি যদি প্রবাসে থেকে থাকেন, আপনি যতদিন প্রবাস থেকে আপনার জীবনের সুন্দর সময়গুলো, আপনার জীবনের গোল্ডেন সময়গুলো নষ্ট করে আপনি ফ্যামিলির জন্য যতদিন দিতে পারবেন, ততদিনই আপনার বাবা মার কাছে, ততদিনই আপনার ভাইদের কাছে, ততদিন আপনার বোনদের কাছে আপনি ভালো থাকবেন। যখন আপনি মাঝে মাঝে কার্গো করে বোনের জন্য কসমেটিক, ভাইয়ের জন্য মোবাইল, ভাইয়ের জন্য সুন্দর সুন্দর অ্যাক্সেসরিজ পাঠাবেন, ভাইকে মোটরসাইকেল কিনে দিবেন, ভাইকে ঘোরার জন্য সবসময় হাত খরচ দিবেন, আপনি অতদিনই ভালো থাকবেন। যখন নাকি আপনি আপনার ওই ভাইটাকেই, যে ভাইটাকে আপনি প্রবাসে থাকা অবস্থায় হাত খরচ দিয়েছেন, অ্যাক্সেসরিজ, বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ কিনে দিয়েছেন, তাকে আপনার সন্তানের মতো আপন মনে করে তার সুখটাকে আপনি প্রাধান্য দিয়েছেন, সেই ভাই আপনার একটি সময় কাল হয়ে দাঁড়াবে যখন আপনি প্রবাস জীবন শেষ করে যখন দেশে চলে আসবেন। কথাগুলো অনেক খারাপ শোনাচ্ছে, যদি কোনো ভাই অনেক কষ্ট নিয়ে থাকেন তাহলে আমার এই ভিডিওটি দেখার দরকার নাই। যে সকল ভাই কথাগুলোকে খারাপ ভাবতেছেন, ভাবতেছেন আমি ভাই ভাইয়ের ভিতরে, মা বাবার ভিতরে আপনার সাথে একটি খারাপ সম্পর্ক তৈরি করার জন্য এই ভিডিওটি বানাচ্ছি, আসলে ভাই এটা সম্পূর্ণই ভুল ধারণা। আমি ভুক্তভোগী বিধায় আপনাদেরকে আমি এই বিষয়টা শেয়ার করতেছি। যদি কোনো ভাই প্রবাস থেকে আমার এই ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন, বা যে সকল ভাই প্রবাসে যাচ্ছেন নতুন, তাদের জন্য আমার একটি অনুরোধ থাকবে, আপনার ফ্যামিলির জন্য আপনি যাই করেন না কেন, যতটুকুই করেন না কেন আপনি করবেন, আপনার এর ভিতরে আপনার নিজের কাছে আপনি সঞ্চয় অবশ্যই করবেন। আপনার জীবনের গোল্ডেন সময়গুলো নষ্ট করে আপনি যে অর্থগুলো কামাবেন সেই অর্থর কিছুটা অংশ আপনি সবসময় আপনার জন্য জমানোর চেষ্টা করবেন। একটি সময় যখন আপনি প্রবাস জীবন শেষ করে দেশে চলে আসবেন, কিন্তু এই ভাইটা, এই বোনটাই, এই বাবা মাটাই আপনাকে ভালো চোখে দেখবে না। আপনি একটি বেকার, আপনি আপনার সাথে কথা বললে তাদের সময় নষ্ট হবে, আপনার বাচ্চা কাচ্চাকে তাদের ওইভাবে প্রায়োরিটি দিবে না যে প্রায়োরিটি আপনার অন্য ভাইদের সন্তানদের বা অন্য বোনদের বোনদের সন্তানদের যে প্রায়োরিটি আপনার বাবা মা দিবে, সেই প্রায়োরিটিটা আপনার সন্তানকে কখনোই দিবে না। কেন দিবে না? আপনি প্রবাসী ছিলেন, এখন প্রবাসী নাই, আপনি এখন বেকার, এজন্যই আপনাকে ওইভাবেই প্রায়োরিটি দিবে না। যদি আপনার গোল্ডেন সময়গুলোকে নষ্ট করে আপনি প্রবাস জীবনে আছেন বা থাকতেছেন, আপনার এর পাশাপাশি আপনার নিজের জন্য সব সময় সঞ্চয় করবেন, এটাই আমার এই ভিডিওটিতে মেসেজ ছিল। আবার হয়তোবা আপনি প্রবাসে কোটি কোটি টাকা কামাচ্ছেন, সেই বিষয়টা আলাদা, তারপরও দেখবেন আপনি কোটি টাকাও যদি আপনার ফ্যামিলিকে আপনি দেন, বাবা মাকে দেন, আপনি যখন দিতে পারবেন না তখনই আপনি তাদের কাছে একটি কাল হয়ে দাঁড়াবেন, একটি অযোগ্য একটি সন্তান হয়ে দাঁড়াবেন। এজন্যই আমি আজকের এই ভিডিওটিতে যে কথাটা বলার জন্য আজকে আপনাদের সাথে আসছি, আপনি প্রবাসে যদি থেকে থাকেন অবশ্যই বাবা মাকে যতটুকু সহযোগিতা মনে করেন করতে হবে, এটা আপনার দায়িত্ব। বা বাবা মাকে আপনি দেখবেন, এটাও আপনার আমি মনে করি দায়িত্ব। কিন্তু এর বাইরে ভাইদের বোনদের যতটুকু না দিলেই নয় অতটুকু দেওয়ার ভিতর দিয়েও আপনার সঞ্চয় অবশ্যই করতে হবে। আজকের ভিডিওর মেন কথাই হলো, আপনি প্রবাসে আছেন, আপনার জীবনের সুন্দর সময় যতটুকুই আপনি নষ্ট করে প্রবাসে থাকেন না কেন, এর ভিতর দিয়ে আপনাকে সঞ্চয় আপনার নিজের নামে অবশ্যই করতে হবে। আপনি আপনার ফ্যামিলির যে কোনো সদস্যকে যতদিন দিতে পারবেন অতদিনই আপনি ভালো থাকবেন। যখন দিতে পারবেন না, আপনি একটি সময় প্রবাস জীবন শেষ করে হয়তোবা দেশে চলে আসবেন। সারা জীবন তার সবাই প্রবাসে থাকে না। যখন আপনি দেশে আসবেন, যদি আপনার কাছে অর্থ না থাকে, আপনি যদি তখনও বাবা মাকে, ভাই বোনদেরকে যদি সহযোগিতা করতে না পারেন বা দিতে না পারেন আপনি, তাহলে আপনি তাদের কাছে অনেক বড় একটি বোঝা হয়ে দাঁড়াবেন। আপনি যদি বোঝা কারো কাছে না হতে চান, তাহলে অবশ্যই আপনার কাছে অর্থ থাকতেই হবে, আপনার নিজস্ব ভাবে, আপনার নিজের নামে। আপনার কাছে যদি অর্থ না থাকে, আপনি যদি শুধু মোমবাতির মতো চিন্তা করেন, একটি মোমবাতি আপনি নিজে খেয়াল করে দেখবেন যে জ্বলতে জ্বলতে একটি সময় শেষ হয়ে যায়, কিন্তু ফ্যামিলিকেও আপনি আপনার সুন্দর সময়গুলোকে নষ্ট করতে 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 একটি সময় আপনি বিলীন হয়ে যাবেন, তখন আপনাকে কেউ মনে রাখবে না। এজন্যই আপনাকে সবসময় স্ট্রং থাকতে হবে, আপনার মানসিক চিন্তা ভাবনা থাকতে হবে, আমি ফ্যামিলিকে যতটুকুই করি না কেন এর ভিতর দিয়ে আমার নিজস্ব একটি অর্থ বা নিজস্ব অ্যাকাউন্টে আপনার বেশ ভালো একটি অর্থ আপনি রাখার চেষ্টা করবেন, তবে আপনি আপনার ফ্যামিলিতে ভালো মূল্য পাবেন। আজ এতটুকুই। যদি কোনো ভাইয়ের মনে, বোনের মনে কষ্ট দিয়ে থাকি তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। আর যদি আপনার জীবনে এরকম কিছু ঘটে থাকে তাহলে অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারেন। আপনি চাইলে আপনার মনের কথাগুলো বা আপনার জীবনের বাস্তব অভিজ্ঞতাগুলো ভিডিও বানাই বানানোর পর আমার এই চ্যানেলে আপনি প্রমোট করতে পারেন, বা আপনার সুন্দর বা আপনার মতামত, ব্যক্তিগত মতামত অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।